আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রিভিউ করব অটোমেটিক হ্যান্ড ড্রায়ার নিয়ে। মিয়াকো ব্র্যান্ডের হ্যান্ড ড্রায়ার, এটা অটোমেটিক, এটা কিন্তু সেন্সর। তো এইরকম অটোমেটিক হ্যান্ড ড্রায়ার কিন্তু আপনারা ইউজ করতে পারেন hotel, restaurant, five star hotel, এমনকি বড় বড় হসপিটাল, এইগুলোতে যেখানে হাইজিন মেনটেন করা খুবই প্রয়োজন। এছাড়াও ফুড ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, এগুলোতে আপনারা লাগাতে পারেন, বড় বড় অফিসে লাগাইতে পারেন। তো ভিউয়ার্স, এই অটোমেটিক হ্যান্ড ড্রায়ারটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। আমি একটু মডেল নাম্বারটা বলি, H S D A nine zero five, এটা হলো মডেল নাম্বার। এটা কিন্তু ইন্ডাকশন ডিস্টেন্স, আর এটা কিন্তু ফাইভ এম এম, মানে ফাইভ এম এম পর্যন্ত এটা কিন্তু সেন্সরটা কাজ করবে, ফাইভ এম এম থেকে একশো পঞ্চাশ এম এম পর্যন্ত। তো এটা কিন্তু ওয়াট আঠারোশো ওয়াট, এটা একদম নয়েজ, খুবই লো লো নয়েজ। তো ভিউয়ার্স, এই পরিবেশ বান্ধব এই হ্যান্ড ড্রায়ারটা কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু ইনস্টলও একদম ইজি, এইভাবে জাস্ট আপনারা দেয়ালে লাগাই দিবেন। এটা কিন্তু অটোমেটিক ভিউয়ার্স। আর এটা যদি লাগান আপনাদের কিন্তু যে বর্তমানে টিস্যুর দাম কিন্তু অনেক বেশি, এটাকে লাগালে কিন্তু আপনার টিস্যু কিন্তু টিস্যু কেনা থেকে বেঁচে যাবেন, অনেক টাকা কিন্তু সাশ্রয় হবে। এটা আপনারা আপনাদের যে ওয়াশরুম আছে ওয়াশরুমে লাগাতে পারেন, এছাড়াও বিভিন্ন জায়গায় আপনারা এটা কিন্তু লাগাতে পারেন। তো এটা আমি আপনাদেরকে একটু চালায় দেখাবো, দেখ। তো ভিউয়ার্স দেখেন, এই যে এটা হলো হ্যান্ড ড্রায়ার, এটা কিন্তু এইভাবে সেটিং হবে। এখানে সেন্সর রয়েছে, এটা পাওয়ার বাটন। আমি আপনাদেরকে চালায় দেখাবো আর এটা কি কেমন কাজ করে আমি আপনাকে একটু দেখাই। দেখেন, আমি এই যে এটা লাইনটা একটু দিয়ে দিই, এখানে একটু চালা দিই। তো এটা কিন্তু আমরা একদম পাইকারি জোনে পাইকারি দামে বিক্রি করতেছি। আপনারা যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন, আপনাদের বিজনেসের জন্য, দোকানের জন্য, তারা নিতে পারেন। এছাড়াও যারা বেশি কোয়ান্টিটি লাগবে, বড় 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 রেস্টুরেন্ট, এছাড়াও আপনারা যারা আর্কিটেক্ট ডিজাইনের কাজ করেন, অনেকে ইন্টেরিয়র ডিজাইনে কিন্তু এইগুলো লাগায়, তো আপনারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোটেল রেস্টুরেন্টে লাগাতে চান, বড় বড় স্পেসে লাগাতে চাচ্ছেন, এরকম জায়গাতে লাগালে আমরা যারা বেশি লটে নিতে চাচ্ছেন ভালো একটা প্রাইস দেবো আপনাদেরকে। তো এই যে দেখেন, এটা কিন্তু সেন্সার, এটা যে এইভাবে থাকবে, এটা কিন্তু সুইচ, এই যে সুইচ, সুইচটা দিলাম, এটা কিন্তু অন হলো, এই যে অন হলো। এখানে কিন্তু হাত নিয়ে যাওয়ার সাথে কিন্তু অনেক গরম বাতাস দিবে। তো আমি একটু আমার হাতটা ভিজাই নেব, দেখবো যে আমি একটু হাতটা ভিজাই নেবো, দেখি আমার হাতটা শুকায় দেয় নাকি। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমার হাতটা কিন্তু ভেজা, দেখেন আমি একটু হাতটা শুকাই, দেখেন দেখেন আমার হাতটা কিন্তু শুকাই দিছে, হাত কিন্তু শুকাই দিছে। তো এভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। যাদের সব এলাকায় ধরেন একদম ক্লিন রাখতে চান, টিস্যুর কোনো ঝামেলা রাখতে চান না, হাইজিন মেনটেন করে চলবেন, তারা কিন্তু এরকম মেশিনটা নিতে পারেন। আমরা এটা একদম পাইকারি দিচ্ছি, পাইকারির জন্য যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যত কোয়ান্টিটি লাগে আমরা দিব। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পাইকারির জন্য যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বেটার একটা ভালো একটা প্রাইস দেবো আপনাদেরকে, যেন এই প্রাইজে নিয়ে আপনারা যে কোনো জায়গায় আপনারা এই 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 হ্যান্ড ড্রায়ারগুলো সেট করতে পারেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।